চীন আবারও পশ্চিমাদের কড়া নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইরানের পাশে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক ব্যাংকিং ব্যবস্থায় যুক্তরাষ্ট্র ও পশ্চিমা দেশগুলোর চাপের মুখে থাকা তেহরানের সাথে সম্পর্ক আরও শক্তিশালী করতে বেইজিং প্রায় সত্তর মিলিয়ন মার্কিন ডলারের বিনিয়োগ করেছে। এই সিদ্ধান্ত শুধু দুই দেশের কূটনৈতিক সম্পর্ককেই নতুন মাত্রা দিচ্ছে না, বরং মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিতেও নতুন অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে। মার্কিন প্রশাসন দীর্ঘদিন ধরেই ইরানের তেল রপ্তানিকে রুখতে নানা নিষেধাজ্ঞা জারি করেছে। অভিযোগ রয়েছে, চীন শ্যাডো ফ্লিট নামে পরিচিত ছায়া বাণিজ্যের মাধ্যমে ইরানি তেল কিনছে, যার জেরে দুই দেশের তেলবাহী জাহাজগুলো ওয়াশিংটনের কালো তালিকায় পড়েছে। তবুও চীন ইরান প্রমাণ করেছে যে মার্কিন ডলার ছাড়াও বৈদেশিক বাণিজ্য টিকে থাকতে পারে, যা যুক্তরাষ্ট্রের আর্থিক প্রভাবশালী অবস্থানের জন্য হুমকি তৈরি করছে। সবশেষে চীন ইরানের ভুশেহর প্রদেশে দুইশো মেগাওয়াট ক্ষমতার বিশাল সৌর বিদ্যুৎ প্রকল্পে বিনিয়োগ করেছে সত্তর মিলিয়ন ডলারের সমমূল্যের অর্থ। মধ্যপ্রাচ্য ভিত্তিক মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, এই প্রকল্প ইরানের নবায়নযোগ্য জ্বালানি খাতে বড় মাইল ফলক হবে। ইতোমধ্যেই দেশটিতে সাতশো পঞ্চাশ মেগাওয়াট ক্ষমতার একটি সৌর প্রকল্প চলছে এবং দুই হাজার মেগাওয়াট পর্যন্ত উৎপাদন ক্ষমতা বৃদ্ধির পরিকল্পনা হাতে নিয়েছে তেহরান। তবে এখানেই শেষ নয়। ইরান ও চীনের মধ্যে পঁচিশ বছরের প্রতিরক্ষা চুক্তি কার্যকর রয়েছে, যার মাধ্যমে ইরান জ্বালানি তেল সরবরাহের বিনিময়ে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উৎপাদনের সরঞ্জাম কিনছে। এতে মধ্যপ্রাচ্যে ইরানের সামরিক শক্তি আরও বৃদ্ধি পাচ্ছে, যা অঞ্চলে নতুন এক উত্তেজনার জন্ম দিতে পারে। ভূজাতনীতিক এই সমীকরণে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব স্পষ্টতই চাপে, আর চীন ইরানের এই ঘনিষ্ঠতা বিশ্ব রাজনীতিতে এক নতুন দ্বন্দ্বের ইঙ্গিত দিচ্ছে।